আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা পূর্ব নাড়ুবা উদ্দেশ্যে রওনা হবো। তো এখান থেকে যত কাঁচা বাজার লাগে সব কিছু এখান থেকে নেওয়ার চেষ্টা করতেছি। এইখানে যত কিছু কাঁচা বাজার লাগবে সব এইখান থেকে নিয়ে যাবো। এখান থেকে দাম দর করে সুন্দর করে নিয়ে যাবো। প্যাকেট করা হইতেছে এখান থেকে সব বাজার। তো আপনারা আশা করি পাশে থাকবেন, দোয়া করবেন যে এরকম ভালো ভালো কাজ করতে পারি, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় দান করতে পারি। তো আপনারা সাপোর্ট করবেন। আরও সামনে অনেক সুন্দর সুন্দর মসজিদ, মাদ্রাসা, এতিমখানার ভিডিও আইব। আর আমার এই ভিডিওটা আপনারা সবাই আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছে সবাই দেখতে পারবো। আর সবাই দেখলে তাদের মনে আগ্রহ জাগতে পারে ভালো কাজ করার জন্য। তো তারাও এমন দান দক্ষিণা করতে পারে, মসজিদ মাদ্রাসায় এতিমখানায় খাওয়াইতে পারে, তাদের মন ইচ্ছা মতন যায় যায় নিজেরা। তো আমি একবার, দুইবার, তিনবার গেছি এতিমখানা, ঘুরছি, ঘুরা ফুইরা দেখছি যে কী করলে ভালো হয়। পরবর্তীতে দেখলাম যে না, গরুর গোস আর মুরগির গোস আর ডাইল, এই তিন পদ দিয়ে আমি তাদের ছোট ছোট বাচ্চাদের আছে, মিডিয়াম বাচ্চা আছে, সবারই খাওয়ানোর ব্যবস্থা করছি। তো বাবুর্চিরা সব কিছু ঠিকঠাক মতন বুঝাই দিতে আসি। আমরা নিয়ে গেছি, যা যা নিয়ে গেছি, টমেটো, শসা, আলু, গরুর গোস্ত, মুরগির গোস্ত, গরুর মশলা, ডাউল, লবণ, গরম মশলা, যেইখানে যা লাগে সব কিছু নিয়ে গেছি। তাদের হাতে বুঝাই দিছি। তাদের বললাম কি আপনাকে যা যা আনছি, তেল যা যা আনছি আপনাদেরকে ঠিকঠাক মতন হইব নাকি? তারা বলছে না, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক হইব। তারা যা বলছিল, তারা বলছিল চার কেজি গরু গোস্ত, আমি নিয়ে গেছি পাঁচ কেজি গরু গোস্ত। তাদের বলছিলাম যে মাছ খাওয়াবো, মাছ বাদ দেওয়ার পরে আষ্ট কেজি, সাড়ে আট কেজি মুরগির গোস্ত নিয়ে গেছি। সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসা এক বস্তা চাল নিয়ে গেছি পঁচিশ কেজির। তো তারা খুবই খুশি হয়েছে। বাচ্চারা অনেক দিন ধরে গরু মাংস খায় নাই, তো তারা গরু মাংস আর মুরগির মাংস খাইয়া তারা খুবই আনন্দিত। তারা বলছে না, তারা খুব খুশি। তো আপনারা সব থেকে বড় সাপোর্ট করতেছেন আমাকে। আপনারা সাপোর্ট না করলে হয়তো এত দূর আসতে পারতাম না। আপনাদের সাপোর্টের কারণে এত দূর আসতে পারতেছি। আশা করি আপনারা সামনে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে একটু ভালো হবে কি, আরেকজন দেখলে তার যদি আগ্রহ হয় তো সে এভাবে মসজিদ মাদ্রাসায় খাওয়াইতে পারবো। তো তা আপনাদের একটা শেয়ারে তারা যদি একবেলা খাইতে পারে, একবেলা খাওয়ান যদি আরেকজন যায় মসজিদ মাদ্রাসায় দিয়ে আয় দান করে, তাহলে আপনার তো একটা শেয়ার করতে অসুবিধা নাই। আশা করি যারা ভিডিওটা দেখবেন না, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমার একটু ভালো লাগবো আর আমার আগ্রহটা একটু বেশি বাড়বো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।